রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা রাওয়ালিল আরদা ফারাআইতু মাশারিকুহা ওয়া মাগারিবুহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আল্লাহ আমাকে একদিন দেখালেন পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যত এরিয়া আছে, এলাকা আছে, ভূখণ্ড আছে, সমগ্র ভূখণ্ডটা আল্লাহ আমার সামনে নিয়ে আসলেন। ওয়া ইন্না মালাকুন উম্মতি, আমার উম্মতেরা রাজত্ব করবে। আলহামদুলিল্লাহ বলেন। আমার উম্মতেরা কিয়ামতের পূর্বে কোন কোন এলাকা, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত এলাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সামনে দিয়ে দিলেন, আমাকে দেখালেন আমার উম্মতেরা কতটুকু সীমানা পর্যন্ত রাজত্ব করবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে দেখাইছে যে মুসলমানরা যে রাজত্ব করবে কতটুকু এলাকা, সমগ্র পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের হাতে একদিন উঠাই দিবে, কিন্তু সে দলের সাথে, সে গ্রুপের সাথে সেখানে যদি আমি আপনি সম্পৃক্ত হতে না পারি, তাহলে এর সাথে দুর্ভাগা আর কোনো কিছু নাই। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় এমন আসবে, ইসলামের বাতি দক্ষিণ থেকে উত্তর, পূর্ব থেকে পশ্চিম, সমগ্র পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই জমিনের উপরে তার দ্বীনকে প্রতিষ্ঠিত করবে, সে প্রতিষ্ঠিত করার দায়িত্ব কার হাতে? কিন্তু আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার মাঝে রাখছে, কে কোন দিকে যায়, কোন দিকে ঘুরে। কিন্তু আমরা তো খালি শুধু ভুল খুঁজি। যেমন ইসলামের আলো নিভিয়ে দেওয়া, কিছু মানুষকে দেখা যায় ইসলাম যারা অনুসরণ করতে চায়, ইসলামকে যারা জমিনের উপরে একামতে দিনকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, এদের মাঝে যখন ভুল হয় বা কিছু সামান্য ভুল ত্রুটি দেখে এটারে বিশাল করে প্রচার করে, করে কি করে না? এরকম চরিত্রের অধিকারী কারা হবে সেটাও কোরআনে আল্লাহ বলেছে কি বলে নাই? বলেছে, প্রমাণ নেই। সূরা বাকারা দুইশো সতেরো নম্বর আয়াতে, সূরা বাকারা দুইশো সতেরো নম্বর আয়াত, ভালো করে শুনবেন। কিছু ব্যক্তিকে এরকম দেখা যায় যে অমুক দল, অমুক ব্যক্তি, অমুক মানুষ, সে ইসলামের কথা বলে, সেদিন গত কয়েকদিন আগে ফেসবুকে একজন দেখলাম, ইয়াং ছেলে, তারেক তার নাম, সে বলতেছে যে এরা যদি আসলে ইসলামের কথা বলে, এরা তো খালি শুধু রাজনীতির কথা বলে, এটার কথা বলে, সেটার কথা বলে, নিজের দলের মানুষ ভিড়াতে চায়, কিন্তু কয়জনের মানুষকে দাওয়াত দিছে, কয়জনকে ইসলাম শিখাইছে, কয়জনকে হাদিস শিখাইছে, কয়জনকে কোরআন শিখাইছে, মানে সে তার ভুল তো ভুল ধরতেছে, কিন্তু নিজের জীবনেও একবারের জন্য ইসলামের কথা, কোরআনের কথা মানুষের সামনে বলে না। ওই যে ওই কেমন বলছে, বেশি বলছে, কম বলছে, কতটুকু বলছে, এটা নিয়ে আসে। মানে একটু সুযোগ পাইলেই, একটু সামান্য ভুল পাইলে, কথার একটু এদিক ওদিক হইলে, একটু স্লিপ টার্ন হলে এটা নিয়ে বিশাল আয়োজন করবে। এরকম চরিত্র আছে না নাই? আছে। আল্লাহ কি এদের সম্পর্কে কি কোরআনে বলে নাই? সব কথা আছে যদি আপনি কোরআন পড়েন। যদি আমরা এখান থেকে যদি শিক্ষা নিতে চাই, সূরা বাকারা দুশো সতেরো নম্বর আয়াতে বলতেছে, يسألونك عن الشهر الحرام قتال فيه قل قتال فيه كبير وسد عن سبيل الله وكفر به والمسجد الحرام وإخراج أهله منه أكبر عند الله والفتنة أكبر من القتل। আয়াত লম্বা, শেষের দিকে বলবো বাকিটা। এই আয়াতটা দুইশো সূরা বাকারার দুইশো সতেরো নম্বর আয়াত, এটা নাজিল হয়েছে বদরের যুদ্ধের পরে। বদরের যুদ্ধ যেহেতু রমজান মাসে সংগঠিত হয়েছে, কাফেরদেরকে তারা তো আক্রান্ত হয়েছে, মানে বদরের মাঠে এমন মায়ের খেয়েছে, আবু জাহেল মক্কার সর্বশ্রেষ্ঠ নেতা এক মায়ের খাইছে ছোট ছোট বালকের হাতে, ঠিক কিনা? এখন মায়ের এমনভাবে খাইছে, মানে একেবারে মান সম্মান ইজ্জত সব কিছু মাটিতে মিশিয়ে খাইছে। মানে বড় কোনো ফলনের কাছে খাই নাই, ছোট ছোট পোলা বাচ্চাদের কাছে খাইছে। নেতাগুলা এভাবে মাইর খাওয়ার পরে যখন ফালাই গেছে গা মক্কা থেকে, মদিনা থেকে যখন বদরের প্রান্ত থেকে যখন মক্কায় গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে কাফেররা তো এমন মাইর খাইছে, আবার ফিরে এসে তো আমাদের মদিনায় আবার গোপনে আক্রমণ করবে না, কিন্তু হইতে এরকম হইতে পারে যে মক্কায় পৌঁছে যাওয়ার পরে এরা হয়তো বা আবার অতর্কিতভাবে আমাদের উপরে হামলা করতে পারে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা চারটা মদিনার ভিতর থেকে একেবারে জোয়ান ইয়াং ছেলে, এরকম যারা দ্রুত ঘোড়া দিয়ে দৌড়াইতে পারে, যাতে তাড়াতাড়ি খবর পৌঁছাইতে পারে, এরকম পাঁচ সাতটা গ্রুপ চারজন চারজন করে একটা এলাকাতে মক্কার থেকে মদিনার যে রাস্তা আছে, অর্থাৎ মদিনার প্রবেশ পথে মক্কার কাছাকাছি যে এরিয়া আছে, ওখানে যে খবর আনার জন্য পাঠালেন।
এখন কাফেরেরা তো রমজান মাসে সতেরোই রমজান বদরের যুদ্ধ হয়েছে, কাফেরেরা মার খেয়ে চলে গেছে। মাঝখানে রমজান শেষ, শাওয়াল মাস, শাওয়াল মাস চলে যাওয়ার পরে জিলকদ মাস এসেছে। জিলকদ মাস হারাম মাসগুলার ভিতরে একটি। হারাম মাস কয়টি? চারটি। আরবাআতু হুরুম, চারটি হারাম মাস। মুহররম, এরপরে জিলকদ, জিলহজ, এরপরে রজব, তিনটা একসাথে। অর্থাৎ জিলকদ, জিলহজ, মুহররম ওদিকে শুরু একটা, আবার মাঝখানে রজব মাস। এখন মক্কার ওই লোকগুলা চারটা গ্রুপে চারজন করে যে যুবক, এরা মক্কা এরিয়ার যে কাছাকাছি হুদুদ যে এলাকা আছে ওখানে মক্কার এরিয়ার ভিতরে ঢুকলেন, যে খোঁজখবর নিতেছে গোপনে, কাফেরেরা কোনো কিছু করতেছে কিনা এটা বোঝার জন্য আঁচ করতেছে যে আবার কোনো তারা দলবদ্ধ হয়ে মদিনাতে প্রবেশ, মদিনার দিকে যাচ্ছে কিনা প্রতিশোধ নেওয়ার জন্য। এখানে মুসলমানদের এই টহল দেওয়া যুবকদের সাথে হঠাৎ করে মক্কার কয়েকজন ব্যক্তির দেখা হয়ে গেছে, সাক্ষাৎ হয়ে গেছে। তখন মক্কাবাসীরা বলতেছে, তোমরা এখানে কি করতেছ, তোমরা এখানে কেন আসছো? তখন ওই যুবকেরা বলতেছে, আমরা আমাদের কাজে আসছি, তোমার কোনো সমস্যা আছে? মানে বাড়াবাড়ি হয়ে গেছে আর কি। তো বাড়াবাড়ি কথার ফাঁকে বলতেছে, বেশি বাড়াবাড়ি যদি করো তাহলে যে বদরের যুদ্ধে যে মাইর খেয়েছো এটা কিন্তু আবার চালাই দেব, সাবধান। কারা বলতেছে? মুসলমান যুবকেরা। উত্তর দিবেন, নাহলে বুঝবেন না। কারা বলতেছে? মুসলমান যুবকেরা। এখন এই কথা শোনার পরে ওই কাফেরদের তো রক্ত আরো গরম হয়ে গেছে, এরা উল্টা পাল্টা বলা শুরু করছে। মুসলমানদের ভিতর থেকে দুইজনে তলোয়ার বের করে কাফেরদের দুইটা কল্লা ওখানে আলাদা করে দিছে। সুবহানাল্লাহ। এখন যেই দিন এই ঘটনা ঘটেছে ওই দিন জিলকদ মাসের প্রথম মাস শুরু হয়ে গেছে। কোনো কোনো বর্ণনায় এসেছে রজব মাস, কোনো কোনো বর্ণনায় এসেছে জিলহজ মাস, যা হোক, কিন্তু জিলকদ মাস এটার উপরে বেশি মত। জিলকদ মাসের প্রথম দিন যখন এই সংবাদ গেল মক্কায়, কাফেরদের কাছে গেল সংবাদ, আর মুসলমান যুবক যারা ছিল তাদের তারাও দ্রুত এই কাজটা সেরে যখন এখানে একটা ঘটনা ঘটে গেছে তারা তাড়াতাড়ি মদিনার দিকে রওনা দিয়ে গেছে, মদিনায় চলে গেছে। আল্লাহ রসুল ইসলামের কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এই কাজ করলাম, তাদের সাথে তর্কাতর্কি হয়ে গেছে, আমরা তাদেরকে এই দিন এই সময়ে ওই জায়গায় তাদের সাথে আমাদের কথা কাটাকাটি হয়েছে, এক পর্যায়ে তারা যখন আমাদের উপরে চড়া হচ্ছিল আমরা দুইজনকে ওখানে শেষ করে দিয়েছি। তখন রাসূলুল্লাহ ইসলাম বলতেছে, এখন তো হারাম মাস শুরু হয়ে গেছে, তোমরা যে ঘটনাটা ঘটাইছো এটা তো ওই মাসগুলাতে তো যুদ্ধ বিগ্রহ বন্ধ, মক্কাবাসীরাও তো এটাকে খুব সম্মানের সাথে পালন করে। এখন মক্কার কাফেরাও এটাকে পাইছে যে প্রচার করতেছে, দেখেছো পৃথিবীর ইতিহাসে সমগ্র নবী আলাইহিস সালামের যুগ থেকে শুরু করে যে যখন এই সাতটি সম্মানিত হারাম মাস যখন আসে, তখন আমাদের যে গ্রুপের সাথে, যে দলের সাথে, যে গোষ্ঠীর সাথে যতই মারামারি থাকুক, যতই শত্রুতামি থাকুক, আমরা এই মাসের সম্মানার্থে কোনো ধরনের মারামারি করতাম না, একে অপরের শত্রুতামি করতাম না। তাহলে তোমরা দেখো যে ইসলাম কত যে জঘন্য, ইসলাম কত যে মারাত্মক ধর্ম, এরা সম্মানিত মাসে পর্যন্ত হারাম মাসের প্রথম দিনে এরা এত বড় জঘন্য কাজ করেছে। প্রচার শুরু হয়ে গেছে। তাহলে এইরকম প্রচারণা আছে না নাই? সুযোগ পাইলে শুরু। এখন কাফেরদের একটা টিম গেছে মদিনায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে যে হে মোহাম্মদ, তোমার ধর্ম যদি সত্য, শান্তি, ন্যায়, ইনসাফের হয়ে থাকে।